প্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা সমাধান করবো দ্বিতীয় গুণ উনানব্বই বিষ্ঠার এক নাম্বার বাদলের বাবা এক সপ্তাহে পাঁচ দিন কাজ করেন কয় সপ্তাহে এক সপ্তাহে আমরা জানি কয় সপ্তাহ এক সপ্তাহ কতদিন কাজ করেন পাঁচ দিন কাজ করেন তিনি ছয় সপ্তাহে কতদিন কাজ করেন আমাদের এটি বের করতে হবে কতদিন তারও আম উত্তরে আমাদের কাছে জানতে চাইছে কি জানতে চাইলো দিনের সংখ্যা তাহলে দিন শেষে থাকবে সপ্তাহ আগে থাকবে তার আমরা লিখব এক সপ্তাহে কাজ করেন পাঁচ দিন এক সপ্তাহে এক এটা আমরা সংখ্যায় লিখব এক সপ্তাহে কাজ করেন পাঁচ দিন সুতরাং ছয় সপ্তাহে কাজ করেন পাঁচ গুণন ছয় পাঁচ ছয় কত বলো তো তিরিশ পাঁচ ছয় কত তিরিশ পাঁচ ছয় তিরিশ তাহলে উত্তর তিরিশ দিন একানব্বই বিষ্টা এক নম্বর সাত দিনে এক সপ্তাহ কত দিনে সাত দিনে তাহলে আট সপ্তাহ সমান কত দিন আমাদের কাছে কী জানতে চাই চাইছে বলো তো দিনের সংখ্যা শিক্ষার্থী বন্ধুরা যেটি জানতে চাই সেটি শেষে বসে তাহলে আমাদের কাছে দিন কত দিন কতদিন তা জানতে চাইছে তার আমরা এটা শেষে লিখব তাহলে আমরা সপ্তাহ আগে লিখব দিনের সংখ্যা শেষে লিখব সপ্তাহ আগে লিখব তাহলে এক সপ্তাহ তার সমান কত দিন সাত দিন এক সপ্তাহে সাত দিন এক সপ্তাহে কতদিন সাত দিন তাহলে সুতরাং আট সপ্তাহে ডো লিখ দেবো সপ্তাহের নিচে এক কথা বারবার না রেখে আমরা ডো ব্যবহার করব সাত গুণন আট সাত আটে ছাপ্পান্ন সাত আটা কত তাহলে আট সপ্তাহে ছাপ্পান্ন দিন উত্তর হচ্ছে ছাপ্পান্ন দিন বিরানব্বই পৃষ্ঠা এক নম্বর পাঁচটি বক্সের প্রতিটিতে আটটি করে চকোলেট আছে ধরো এটি একটি বক্স এটি একটি বক্স এটি একটি বক্স এভাবে প্রতিটিতে কয়টি করে আছে আটটি করে চকোলেট কয়টি করে আট চকোলেট এভাবে কয়টি বক্সের সংখ্যা কয়টি পাঁচটি তাহলে প্রতিটি বক্সে বক্স একটি দুটি তিনটি চারটি ফাঁসটি ধরেন এগুলো আমি একটি চিত্রের মাধ্যমে দেখালাম একটিতে আটটি করে বা তাহলে বক্সের সংখ্যা হচ্ছে পাঁচটি তাহলে পাঁচটি বক্সের পাঁচটি বক্সের প্রতিটিতে প্রতিটিতে বললে কয়টি কয়টি একটি প্রতিটি বললে কয়টি একটি প্রতিটি প্রতিজন এভাবে বললে একটি বা একজন এভাবে বোঝায় তাহলে আটটি করে কয়টি করে আছে আটটি করে তাহলে বক্সের সঙ্গে কয়টি এক এক দুই তিন চার পাঁচ তাহলে পাঁচটিতে তো অবশ্যই বেশি হবে তাহলে সেগুলোতে সেখানে কতগুলো চকোলেট আছে কতগুলো চকোলেট আছে তাহলে চকলেটের সংখ্যা কোথায় বসবে শেষে বসবে তাহলে আমরা লিখব একটি বাক্সে চকলেট আছে আটটি একটি বাক্সে চকোলেট আছে আটটি সুতরাং পাঁচটি বাক্সে চকোলেট আছে আট গুনুন পাঁচ তাহলে পাঁচ ষাটে কত হয় বলো তো চল্লিশ পাঁচ ষাটে কত চল্লিশ পাঁচ ষাটে চল্লিশ তাহলে উত্তর হবে চল্লিশটি উত্তর হবে চল্লিশটি এবার আমরা করব দুই নম্বর একটি শ্রেণী কক্ষে প্রতিটি দলে প্রতিটি দলে বললে কয়টি দল বোঝাবে বলতো একটি দল কয়টি দল একটি দল একটি দলে কয়জন আছে আটজন তাহলে নয়টি দলে নয়টি দলে যদি নটি দল থাকে তবে সেখানে কতজন শিক্ষার্থী থাকবে তাহলে নটি দল অবশ্যই বেশি থাকবে একটি দলে একটি দলে আটজন হলে নটি দলে অবশ্যই বেশি হবে তাহলে আমরা লিখব একটি দলে আটজন একটি দলে কয়জন একটি দলে আটজন তাহলে সুতরাং নয়টি দলে আট গুণন নয় আট ন গত বাহাত্তর তাহলে উত্তর হবে বাহাত্তর জন আমরা খুব সহজে চারটি অঙ্ক সমাধান করে ফেললাম সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা সমাধান করবো তিরানব্বই ফিস্টার এক নম্বর এক নাম্বার এখানে বলা হয়েছে প্রতিটি জুড়িতে নয়টি করে রুটি রাখা যায় প্রতিটি প্রতিটি বললে কয়টি বোঝাবে একটি আমরা জানি প্রতিটি বললে বোঝায় একটি তার মানে একটি জুড়িতে রুটি রাখা যায় নয়টি কয়টি নয়টি একটি জুড়িতে রুটি রাখা যায় নয়টি এরকম রকম ষাটটি জুড়িতে কতগুলো রুটি রাখা যাবে তাহলে আমরা জানি ষাটটি জুড়িতে অবশ্যই বেশি রুটি রাখা যাবে একটি জুড়িতে নয়টি হলে ষাটটি জুড়িতে অবশ্যই বেশি হবে তাহলে নয়কে অর্থাৎ রুটির সংখ্যাকে জুড়ির সংখ্যা জুড়ির সংখ্যা দিয়ে গুণ করব তাহলে আমরা লিখবো একটি জুড়িতে রুটি রাখা যায় নয়টি সুতরাং ষাটটি জুড়িতে রুটি রাখা যায় নয় গু গুণন সাত অর্থাৎ রুটির সংখ্যাকে জুড়ির সংখ্যা দিয়ে গুণ করব। সাত নং তেষট্টি তাহলে উত্তর হচ্ছে তেষট্টি এবার আমরা সমাধান করব দুই নাম্বার রফিক একদিনে একটি বইয়ের নয় ফিস্টা পড়ে কয় পৃষ্ঠা পড়ে নয় পৃষ্ঠা কয় দিনে একদিনে কয় দিনে একদিনে এখানে যে এখানে একদিনটি বা কথায় লেখা আছে আমরা এটি লেখার সময় অঙ্কে লিখবো একেটা অঙ্কে লিখব সে আট দিনে কত ফিসটা পড়বে আট দিনে কত পৃষ্ঠা পড়বে তা না একদিনে যদি নয় ফিসটা পড়ে আট দিনে সে অবশ্য বেশি পড়বে তাহলে একদিনে ফিসটা হচ্ছে নয় ফিসটা আট দিনে বেশি পড়বে তাহলে পৃষ্ঠার সংখ্যাকে দিনের সংখ্যা দিয়ে গুণ করব। অর্থাৎ নয়কে আট দিয়ে গুণ করব আমরা লিখব এক দিনে পড়ে নয় পৃষ্ঠা সুতরাং আট দিনে পড়ে নয় গুণ আট আট পৃষ্ঠা তাহলে উত্তর হবে বাহাত্তর এবার আমরা সমাধান করব চুরানব্বই পৃষ্ঠার এক নম্বর একজন মানুষের দু হাতে মোট দশটি আঙ্গুল আছে রকম সাতজন মানুষের হাতে কতগুলো আঙ্গুল আছে তাহলে একজন এটা আমরা কিভাবে এটা কথাইটা আমরা সংখ্যায় লিখব একজন কয়জন একজন একজন মানুষের শরীর হাতে দু হাতে কতটা আঙ্গুল আছে দশটি তো মানুষের সংখ্যা যদি ষাটটি হয় সাতজন হয় তাহলে অবশ্যই আঙ্গুলের সংখ্যা অবশ্যই কী হবে বেশি হবে তাহলে কত বেশি হবে আমরা কীভাবে বের করবো দশটিকে একজন মানুষের আঙ্গুলের সংখ্যাকে সাত সাতজন মানুষের সংখ্যা দিয়ে কি করব গুণ করব কি করব গুণ করব তাহলে আমরা লিখবো একজন মানুষের দুহাতে আঙ্গুল আছে দশটি সুতরাং সাতজন মানুষের দুহাতে আঙ্গুল আছে দশ গুণন সাত এবার আমরা গুণ তাহলে সাত দশের নামাতা গণনা করলে সাত দশে কত বলতো সত্তর সাত দশে সত্তর তার মানে কি সাতজন মানুষের দুহাতে সত্তরটি আঙ্গুল আছে এবার আমরা সমাধান করবো দুই নম্বর তিনজন ছাত্র ছাত্রকে ফাঁসটি তিনজন ছাত্রকে পাঁচটি চারজন ছাত্রীকে ষাটটি করে বই দিলে কতটি বইয়ের প্রয়োজন হবে অর্থাৎ তিনজনের প্রত্যেকজনকে ফাঁসটি করে পাবে তাহলে কয়জন তিনজনের একজন দুজন তিনজন তাহলে একজনের ভাবে পাবে আরেকভাবে ফাঁসটি পাবে পাঁচটি তাহলে তিনজনের প্রত্যেকটি প্রত্যেকজন কয়টি করে ভাবে ফাঁসটি করে ভাবে ছাত্র ছাত্র এরপর আবার বলা হয়েছে এখানে চারজন ছাত্র চারজন ছাত্রীকে ষাটটি করে বই দেওয়া দিলে এবার ছাত্রীর সংখ্যা হচ্ছে কয়জন চারজন কয়জন চারজন প্রত্যেকে ষাটটি করে দেওয়া হবে প্রত্যেকে থেকে কটি ষাটটি করে দেওয়া হবে তাহলে কতটি বই প্রয়োজন হবে তাহলে আমরা এটি কীভাবে করবো প্রথমে লিখব তিনজন ছাত্রের বই প্রয়োজন তিনজন ছাত্রের বই প্রয়োজন তাহলে আমরা লিখব তিনজন ছাত্রের বই প্রয়োজন তিন গুণন ফাঁস অর্থাৎ তিন গুনন ফাঁস তার আমরা পাবো কত তিন পাঁচে পনেরো তা ছাত্রের সংখ্যা তিনজন বইয়ের সংখ্যা হচ্ছে পাঁচটি একজনের পাঁচটি করে হলে তিনজনের তিন পাঁচে পনেরোটি একেবারে চারজন ছাত্রীর বই প্রয়োজন ছাত্র ছাত্রীর সংখ্যা হচ্ছে চারজন আর বইটি দেওয়া হবে ষাটটি করে কটি করে ষাটটি করে একজনকে ষাটটি করে বই দিলে তাহলে চারজনকে দেওয়া হবে চার সাথে আঠাশটি বই তাহলে মুঠ বইয়ের প্রয়োজন হবে মুঠ বই প্রয়োজন পনেরো যোগ আঠাশ এবার আমরা যোগ করবো এককের সাথে একক দশকের সাথে দশ যোগ করব আটের সাথে মাছ যোগ করলে হয় কত আটের সাথে মাছ যোগ করলে হয় তেরো তেরোয়ের আমরা কী বসাবো তিন বসাবো হাতে এক দুইয়ের সাথে এক করলে তিন তিনের সাথে এক যোগ করলে সাত তেতাল্লিশটি তাহলে উত্তর মুঠ বইয়ের প্রয়োজন হচ্ছে তেতাল্লিশটি এখানেও বলা হয়েছিল কতটি বই প্রয়োজন হবে তাহলে আমরা বের করে ফেললাম মোট বই প্রয়োজন হবে তেতাল্লিশটি এবার আমরা করব তিন নাম্বার ষাট টাকা দরে ষাট টাকা দরে ষাটটি লিচু ষাট টাকা দরে ষাট লিচু মানে মানে একটি লিচুর দাম হচ্ছে ষাট টাকা একটি লিচুর দাম কয় টাকা ষাট টাকা তাহলে ষাটটি কিন্তু অবশ্যই বেশি লাগবে তাহলে একটির দামকে সাত দিয়ে লিচুর সংখ্যা সাত দিয়ে কি করব অঙ্কন করব। তাহলে আমরা এরপর আমরা এটা লিখব কীভাবে চার টাকা ধরে ষাটটি লিচুর দাম লিচুর লিচুর সংখ্যা কয়টি ষাটটি লিচুর দাম কত চার টাকা আর সংখ্যা কয়টি ষাটটি চারকে সাত তার গুণ করবো তার সাথে কত হয় আঠাশ টাকা এরপর বলা হলো এখানে ছয় টাকা দরে কয় টাকা ধরে ছয় টাকা ধরে আটটি আমরা তাহলে একটি একটি আমরা আমড়ার দাম কয় টাকা ছয় টাকা ছয় টাকা তাহলে আটটির দাম অবশ্যই বেশি হবে তাহলে ছয় টাকা কত হবে অর্থাৎ একটি আমরা ছয় টাকাকে ছয় টাকাকে একটি আমরার দামকে আটটি আমরা দিয়ে কী করবো গুণ করবো ছয় আটা কত হবে তখন আটচল্লিশ ছয় টাকা দরে আটটি আমরার দাম ছয় গুণন আট ছয় আটা ছয় আটা আটচল্লিশ টাকা এরপর বলা হলো এখানে নয় টাকা দরে পাঁচটি কলা নয় টাকা দরে কয়টি কলা পাঁচটি তার মানে একটি কলার দাম নয় টাকা তাহলে পাঁচটি কলার দাম কত টাকা হবে অবশ্যই পাঁচ নম পঁয়তাল্লিশ টাকা পাঁচ নম কত টাকা হবে পঁয়তাল্লিশ টাকা হবে তাহলে আমরা লিখব নয় টাকা দরে পাঁচটি কলার দাম নয় গুণন পাঁচ তাহলে পাঁচ নম কত পঁয়তাল্লিশ তাহলে আমরা লিচুর দাম আঠাশ টাকা আমরার দাম আটচল্লিশ টাকা এবং কলার দাম পঁয়তাল্লিশ টাকা এবার সবগুলো আঠাশ টাকা আটচল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা সবগুলো এবার যোগ করবো কী করবো তো যোগ করবো তাহলে আমাদের মোট লাগবে আঠাশ যোগ আটচল্লিশ যোগ পঁয়তাল্লিশ তাহলে আমরা অবশ্যই এগুলো উপর থেকে নিয়েছি তাহলে এবার আমরা যোগ করবো পাঁচের সাথে আট যোগ করলে তেরো তেরোয়ের সাথে আট যোগ করলে হয় একুশ একুশের আমরা কি বসাবো এক বসাবো হাতে থাকে দুই চার চারের সাথে চারযোগ আট আটের সাথে দুজুকলে দশ দশের সাথে দুজুকলে কত হয় বারো তাহলে আমরা পেয়েছি একশত একুশ টাকা উত্তর একশত একুশ টাকা